Hello everyone, welcome back to my channel GHP study tips. আজ তোমাদের সঙ্গে শেয়ার করব কিছু গুরুত্বপূর্ণ চাকরির পরীক্ষায় আসা কিছু কোশ্চেন। প্রথম কোশ্চেন হলো, রামসার সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল কত সালে? উত্তরটা হবে 1971 সালে রামসার সম্মেলনটি অনুষ্ঠিত হয়েছিল। এর পরের কোশ্চেনটি হলো, অন্নপূর্ণা পর্বত কোন দেশে অবস্থিত? অন্নপূর্ণা পর্বতটি অবস্থিত হচ্ছে নেপালে। কারা কারা জানতে অবশ্যই তোমরা কমেন্ট করো। কোন শহরকে চন্দন বৃক্ষের মন্দির বলা হয়ে থাকে?
কোন শহরকে
চন্দন বৃক্ষের মন্দির বলা হয়ে থাকে? উত্তরটা হবে মাদুরাইকে। এর পরের কোশ্চেন হলো, গান্ধীসাগর অভয়ারণ্য কোথায় অবস্থিত?
গান্ধী সাগর অভয়ারণ্যটি অবস্থিত হচ্ছে মধ্যপ্রদেশে।
এর পরের প্রশ্নটি হলো, মায়ানমারের পূর্বের রাজধানীর নাম কী ছিল? মায়ানমারের পূর্বের রাজধানীর নাম ছিল ইয়াঙ্গুর বা রেগুন। কারা কারা জানো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। ভালো লাগলে এরকম কোশ্চেন দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। কদমকুলাই জলবিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? উত্তরটি হবে মেঘালয়ে। মেঘালয়ের চেরাপুঞ্জিতে সবথেকে বেশি পরিমাণে বৃষ্টি হয়ে থাকে। এর পরের প্রশ্নটি হলো, ল্যান্ড অফ ক্রেস বলা হয় কোন দেশকে? ল্যান্ড অফ ক্রেস বলা হয় স্কটল্যান্ডকে। স্কটল্যান্ডকে ল্যান্ড অফ ক্রেস বলা হয়ে থাকে। এর পরের প্রশ্নটি হলো, নাসা কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? নাসা প্রতিষ্ঠিত হয়েছিল 1958 সালে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য।